আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। সব কিছু হয়ে গেছে বিরান মরু, সব কিছু হয়ে গেছে বিরান মরু, কান্নার জলটুকু চোখে নেই, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। জানি না কি দোষ ছিল আমার বাবা, মায়ের স্বপ্ন ছিল বেঁচে থাকার। জানি না কি দোষ ছিল আমার বাবা, মায়ের স্বপ্ন ছিল বেঁচে থাকার। ছোট দুটি বোন ছিল ফুলের মতো, ছোট দুটি বোন ছিল ফুলের মতো, ঘাতকের আঘাতে তারাও নেই, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। কত যে অনাথ শিশু আমার মতো, মুখ বুজে কাঁদে আর খোঁজে স্বজন। কত যে অনাথ শিশু আমার মতো, মুখ বুজে কাঁদে আর খোঁজে স্বজন। হায় নানা বারুদের গন্ধ ছাড়া, হায় নানা বারুদের গন্ধ ছাড়া, দম নেয়ার মতো বাতাস নেই, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই।
তোমরা যারা আছো নানান দেশে, স্বজনের মায়া ভরা পরিবেশে, তোমরা যারা আছো নানান দেশে, স্বজনের মায়া ভরা।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই জিরানিয়া রানীর বাগানগর যে সমস্ত পরিবারগুলা ক্ষতবিক্ষত হয়েছে তাদের খোঁজখবর নিতে আমরা ধর্মনগর থেকে ত্রিপুরা সুন্নি ইমাম কমিটির তরফ থেকে এসেছি। আমরা যে সমস্ত ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে সেই ঘরগুলা দেখলাম এবং তাদের লোকদের সাথে কথা বললাম এবং তাদেরকে সামান্য সামান্য হাদিয়া আমরা হাতে তুলে দিয়েছি এবং তাদের খবরান্তর নিলাম। অত্যন্ত দুঃখের এবং যাতনার ব্যাপার যে একটা এক কয়েকটি পরিবার এমন আছে যাদের শরীরের বস্ত্র ছাড়া আর কিছুই নাই, ঘরবাড়ি সব পুড়িয়ে দেওয়া হয়েছে। তাই আমরা দেখলাম সরজমিনে এসে এবং সামান্য হাদিয়া দিলাম, যে সমস্ত আমাদের ইমাম সাহেবরা কালেকশন করে দিয়েছেন সেই হাদিয়াগুলো আমরা হাতে হাতে পৌঁছে দিয়েছি। এবং আমরা আশা করব আমাদের মুসল্লিরা, ধর্মপ্রাণ ভাইয়েরা, বিরাদরানে ইসলাম আরও এদেরকে সাহায্য করার অত্যন্ত প্রয়োজন। এদের অনেক ঘর বাড়ি তো নাই নাই, সঙ্গে ওদের সহায় সম্বল চলার যে সমস্ত দোকানপাট ছিল ওগুলোও একদম পুড়িয়ে জ্বালিয়ে দিয়েছেন। এবং আমরা ত্রিপুরা সুন্নি ইমাম কমিটির পক্ষ থেকে ত্রিপুরা সরকারকে আবেদন রাখছি ত্রিপুরা সরকারের প্রতি, যাতে এই লোকগুলার গড় অতি সম্প্রতি অতি তাড়াতাড়ি যাতে গড়গুলা বানিয়ে দেওয়া হয় এবং তাদের যে সমস্ত রোজগারের সামান ছিল, যেমন একজনের একটি ছোট্ট দোকান, আরেকজনের একটি ছোট মালটানার গাড়ি, এই সমস্ত গাড়ি দোকানপাট যেগুলো নষ্ট করে দিয়ে দেওয়া হয়েছে তাদের সহায় সম্বল আর কিছু নাই। ওদেরকে কিছু পুঁজি বা কোনো মাইনরিটি থেকে গাড়ি ঘোড়া এটা ব্যবস্থা করে দিলে ওরা চলতে পারবে ওদের পরিবার পরিজনকে নিয়ে। এই দাবিটুকু আমরা সরকারের সরকারের গোচরে আমরা জানাচ্ছি। ধন্যবাদ।
হ্যালো।